বিশ্বনবীর কাছে একজন সাহাবী এলেন, এসে প্রশ্ন করলেন, আইয়ুল হুসনে সাহাবাতি, আমি খেদমত করব কার? নবীজি বললেন তোমার মা। এরপর কে? তোমার মা। এরপর কে? তোমার মা। নবীজি এবার বললেন, সাহাবী বললেন, হুজুর এরপর কে? আল্লাহ নবী বললেন তোমার বাবা। সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক কখনো ফিরিয়ে দেয় না, মুস্তাজাবা। এক নাম্বার হলো এক নাম্বার হলো পিতামাতার দোয়া। আমি আব্দুল্লাহ আল মামুন এই চেয়ারে বসার কথা ছিল না, বাবা জেনারেল শিক্ষিত, সব জায়গায় বলি, পুলিশের চাকরি করতেন, মা মাদ্রাসার পড়ুয়া না, মায়ের দোয়া নিয়েছিলাম। আল্লামা সাইদি সাহেব এসেছিলেন এই মগরা। আমার বয়স তখন তেরো চোদ্দ বারো তেরো। সাইদি সাহেব সেদিন বলেছিলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। মায়ের কাছে এসে বলেছিলাম, মা আর স্কুলে যাব না, মাদ্রাসায় পড়াও। মা বলেছিলেন, বাবা কেন? বললাম, মা সাইদি সাহেবের মতো ওয়াজ করতে চাই। মাকে দেখেছি তাহাজ্জুদের নামাজে চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করেছেন। মায়ের দোয়ার ফসল, বাবার দোয়ার ফসল। বাবা বেঁচে নাই, আজকে মায়ের বাবার দোয়ার কারণে এই চেয়ারে বসতে পেরেছি। পঞ্চম ষষ্ঠ আসমানে গিয়া দেখলেন মুসা আলাইহিস সালাম। জিবরিল আমিন বললেন, এটা কে? কয় মুসা আলাইহিস সালাম। কথা কবন হলো। মুসা আলাইহিস সালাম বললেন, যান, আপনার জন্য আজকে তো আনন্দ। সপ্তম আসমানে গিয়া দেখলেন একজন লোক। বললেন কে? বলেন চেনেন না, উনি বাপ, জাতির পিতা, নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে পরিচয় হলো। তার পাশে দেখলেন একটি বর্ণনা এসেছে, ছোট্ট ছোট্ট বাচ্চা, একদম নাবালক শিশু, দুধের বাচ্চা। তো বললেন, ও জিবরিল, এই ছোট্ট ছোট বাচ্চারা কারা? ক হুজুর, এরা হলো তারা ছোট্টবেলা সন্তান মারা গেছে, একদম দুধের বাচ্চা মারা গেছে, নাবালক বাচ্চা। মারা যাওয়ার পর যে সন্তান, যে মা ধৈর্য ধারণ করেছিল, এখতিয়ার করেছিল, আল্লাহ তাআলা তাদের সপ্তম আসমানে পাঠিয়ে দিছে। এই সন্তানেরা কিয়ামতের দিন মা বাবা এখতিয়ার যদি করে, ধৈর্য ধারণ করে, তারা এই সন্তানেরা মা বাবাকে জান্নাতের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে কথা কেমন হলো, চলে গেলেন, এক এক করে চলে গেলেন তিনি একদম সিদরাতুল মুনতাহা। জিবরিল আমিন বললেন, হুজুর পাওয়ার শেষ, আবার আর যাওয়ার ক্ষমতা নাই। সুবহানাল্লাহ বলেন না। অনেক লম্বা ঘটনা। আল্লাহর সঙ্গে কথা কমন হলো, কিছু মত বিনিময় হলো। আসার প্রাককালে আল্লাহ তাআলা তিনটা জিনিস দিয়ে দিলেন। কয়টা? আর জোরে বলেন কয়টা? মনে থাকবে কথাগুলো নাকি? মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমি চাচ্ছি যে একদম সহজ ভাষা, আমি আপনাদের দেখে এলাকার সন্তান, কঠিন ভাষা কখনো বলিও না। ছোট্টবেলা থেকে লেখাপড়া যতদূর করছি চেষ্টা করি একদম আঞ্চলিক ভাষায় কথা বলার জন্য। এই তিনটা জিনিস দিলেন। এক নাম্বার সূরা বাকারার শেষ তিনটা আয়াতে কারিমা, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা। অনেক লম্বা তিনটা আয়াত। দ্বিতীয় নাম্বার দিলেন হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? তৃতীয় নাম্বার দিলেন চোদ্দটা দাবি, চোদ্দটা দাবি বান্দার প্রতি আল্লাহর চোদ্দটা দাবি দিয়ে দিলেন। কয়টা দাবি? চোদ্দটা দাবি। পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে ষষ্ঠ আসমানে সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গে দেখা, বললেন কি কি পেয়েছেন হাদিয়া, আর আল্লাহরে কি দিলেন? আল্লাহরে এই দিলাম, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু আত-তাইয়্যিবাত। বললেন যে আল্লাহ পাক কি দিয়েছেন? বললেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী। চিল্লা বলুন সুবহানাল্লাহ। এগুলো হয়েছে। আপনি কি বলছেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি নিজে আল্লাহ পাক সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর বান্দা, আল্লাহর রাসূল। আর কি? আর এই যে সূরা বাকারা তিনটা আয়াত, আর কি? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালাম বলেন শুনুন, আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না, তারা হবে অলস, মেহেরবানি করে আপনি কমায় আনেন। আল্লাহর কাছে গেলেন আবার, আল্লাহ পাক বললেন ও আমার হাবিব কেন এসেছেন? মেহেরবানি করে সালাত কমিয়ে দেন, আমার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না। আল্লাহ পাক বললেন যাও পঁচিশ বানিয়ে দিলাম। মুসা আলাইহিস সালাম আবার পাঠালেন, আবার এলেন, আবার গেলেন। এক পর্যায়ে পাঁচ ওয়াক্ত নিয়ে যখন আসলেন, মুসা আলাইহিস সালাম বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতেরা এই পঞ্চাশ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করতে পারবে না, আর একবার যান। আল্লাহ নবী বললেন মুসারে, আমার বারবার আল্লাহর কাছে যেতে লজ্জা করছে, তবে একটা কথা আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আপনাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, কমায়া পাঁচ ওয়াক্ত নিয়ে গেলেন, আমি ওয়াদা দিলাম, কথা দিলাম, আপনার উম্মতেরা এই পাঁচ ওয়াক্ত সালাত যদি যথাযথভাবে আদায় করে তাহলে আমি আল্লাহ পাক পঞ্চাশ ওয়াক্ত সালাতের সওয়াব আমি আল্লাহ পাক তাদের আমল নামায় দিয়ে দিব। সুবহানাল্লাহ কইবেন না? মেরাজ কিন্তু শেষ হয় নাই। বিশ্বনবী যখন জাহান্নাম দেখলেন, জাহান্নামের মধ্যে দেখলেন আল্লাহু আকবার, অধিকাংশ হলো মহিলা। শুনতেছেন? অধিকাংশ হলো মহিলা। আর দেখলেন জাহান্নামের মধ্যে অধিকাংশ হলো প্রভাবশালী, প্রতাপশালী, গর্ব অহংকারকারী, তাদেরকে দেখলেন জাহান্নামের মধ্যে। যাদের প্রভাবের কারণে, যাদের দাপটের কারণে কথা বলা যায় না, এরকম দাপটওয়ালা লোক, সন্ত্রাসী লোক বাংলার জমিনে আছে না নাই?
এরা সব সময় মাতাব্বারি করতে চায়। আমি তাদের উদ্দেশ্যে বলি, ভালো হয়ে যাও, তাও বা পড়ো, প্রভাব করে প্রতিবর্তী করে কিছুই করতে পারবা না। পারবা একটা জায়গা হাসিল করতে, তার জায়গার নাম হলো জাহান্নাম। নবীজি আবার জাহান্নামের মধ্যে দেখলেন এক শ্রেণীর মহিলার বুকের মধ্যে এরকম বড়শি লাগাইয়া বারবার জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে। জিবরিল আমিনকে বললেন, মান হাউলা জিবরাইল, এই মহিলা কারা? বললেন, এই সকল মহিলা হলো ওই সকল মহিলারা যারা তাদের স্বামীদেরকে সৌন্দর্য না দেখাইয়া বুকটাকে ফুলাইয়া অন্য পুরুষকে দেখাতো। আবার নবীজি দেখলেন রক্তের নদীর মধ্যে এরকম সাঁতরাচ্ছে কাতরাচ্ছে, আরে বারবার সাঁতার কেটে রক্তের নদী থেকে যখন একদম কিনারে আসে আবার ধাক্কা দিয়া মাঝখানে ফেলে দেয়। জিবরিল আমিনকে বললেন, এরা কারা? বললেন, এরা হলো সুদখোর, এরা হলো ঘুষখোর। এই জন্য আমার সুদখোর যারা, ঘুষখোর যারা, তাদেরকে দাবি জানাই মেরাজের এই মাসে আর তিন দিন, এরপরে এক মাস, এরপরে হলো মাহে রমজান, মেহেরবানি করে সুদ ছেড়ে দিন, ঘুষ ছেড়ে দিন, প্রভাব প্রতিপত্তি ছেড়ে দেন। আর আল্লাহর নবী জান্নাতে গিয়ে দেখলেন উল্টা, গিয়ে দেখলেন জান্নাতের মধ্যে অধিকাংশ হলো পুরুষ, সুবহানাল্লাহ কন্যা। আর দেখলেন অধিকাংশ হলো গরিব মানুষ। নবীজি ভালো করে খেয়াল দেখলেন, খেয়াল করে দেখলেন জান্নাতে যারা, তাদের হাতগুলো বড় শক্ত। হাতগুলো কি শক্ত। আমাকে এক লোক কয়, হুজুর আমার পীর সাহেবের হাত তুল তুল করে। আমি বললাম, লক্ষণ বেশি ভালো না। কথা বলেন না কেন আপনারা? এনা বোরহান যদি হাসা পারে আপনারা হাসা পারেন না। লক্ষণ ভালো না, হাত তুল তুল করা লক্ষণ ভালো না। জান্নাতি বান্দাদের হাত থাকবে হাত, তাদের শরীর থাকবে পরিশ্রমী। চিল্লায় কি সুবহানাল্লাহ করবেন না? শহর এলাকার লোক শরীর হাত পা শক্ত না নরম? শক্ত যারা, তাদের ব্যাপারে আল্লাহ নবী একটি হাদিস বলেছেন। অনেক লোক রিক্সা চালায়, কয় হুজুর গরিব মানুষ দোয়া করবেন। হুজুর আমি বলি যে আপনি আমার জন্য দোয়া করেন, আমার দোয়ার কোনো গ্যারান্টি নাই, আপনার দোয়ার গ্যারান্টি আছে। কারণ নবীজি বলেছেন আল কাসিব হাবিবুল্লাহ, যারা পরিশ্রম করে খায় তারা হলো ডাইরেক্ট আল্লাহর বন্ধু। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এবার নবীজি নিয়ে আসলেন হলো পাঁচ ওয়াক্ত নামাজ, মনে আছে? আর নিয়ে এলেন সূরা বাকারা শেষ তিন আয়াত কারিমা। আর আল্লাহর নবী চোদ্দটা দাবি নিয়ে আসলেন উম্মতের জন্য। আমি এক এক করে চোদ্দটা আমি সংক্ষিপ্ত আকারে রিডিং পড়তেছি, তেলাওয়াত করতেছি। এক নাম্বার দাবি মনে আছে তো ইনশাল্লাহ? অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। এক নাম্বার দাবি হলো আল্লাহর সঙ্গে আর কাউকে শরীক করা যাবে না। কে কে পারবেন হাত তুলে দেখান, পারবেন তো ইনশাআল্লাহ? হাত নামান। আল্লাহর নবীর পিছনে একজন সাহাবী ছিলেন মুআজ বিন জাবাল, উট চালাচ্ছেন নবীজি। মুআজ বিন জাবাল মুআজ বিন জাবালকে বললেন, মুআজ, আমি তোমাকে দশটি নসিহত করতেছি, খবরদার এই দশটি নসিহত ভুলে যাবে না। তোর মধ্যে এক নাম্বার নসিহত হলো, তোমাকে যদি আউ হুররিকতা আউ কুতিলতা, তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি আগুনে উপড়ানো হয়, খবরদার আল্লাহর সঙ্গে শরীক করবে না। চিল্লে আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী একবার একজন সাহাবীকে বললেন, ও আমার সাহাবীরা কান পেতে শোনো, গুহার মধ্যে আল্লাহর নবী আর ওই সাহাবী আছেন। বললেন, শোনো, তুমি কি জানো আল্লাহ তার বান্দার প্রতি কি হক আর বান্দা আল্লাহর প্রতি কি হক? বললেন, হুজুর জানি না, আপনি বলেন। বললেন যে শোনো, বান্দার হক হলো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, এটা হলো বান্দার হক। আর আল্লাহর হক কি জানো? যদি বান্দা শরীক না করে, আল্লাহর হক হলো বান্দার জান্নাতে পৌঁছে দেওয়া। সুবহানাল্লাহ। বললেন যে হুজুর, আমি কি এই খবর সবারে বলবো? হ্যাঁ রাখো মিয়া, এত তাড়াতাড়ি বললে মানুষের আমল ছেড়ে দিবে। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য শরীক করবো না। হযরত লুকমান কালো কালো লোক ছিলেন, বেঠে ছিলেন, তার কথা কোরআনে আসছে। হযরত আবু বকরের নাম কোরআনে নাই, হযরত ওমরের নাম কোরআনে নাই, হযরত উসমানের নাম কোরআনে নাই। এক লক্ষ সাহাবী, প্রায় এক লক্ষ সাহাবী, মাত্র একজন সাহাবীর নাম কোরআনে আসছে, কারো নাম কোরআনে নাই। কিন্তু একজন মানুষ, আমি কালো কি আমার চাইতে কালো বেঠে, লোকটা ছিল গরিব, লোকটা ছিল ফকির, গরিব ফকির, লোকটা ছিল বেঠে, নাকটা ছিল চ্যাপ্টা, কালো কুসকুসে। এরকম আমার সামনে হাজারো শ্রোতা নিয়ে কথা বলে নাই। গতকালকে সিরাজগঞ্জ মেন শহরে প্রোগ্রাম ছিল, মানুষের সংখ্যা ছিল ন্যূনতম বিশ থেকে পঁচিশ হাজার। বক্তা ছিলাম আমি, প্রধান বক্তা। ঘোড়ার ডিম এক পয়সা দাম নেই আল্লাহর কাছে। কিন্তু বক্তা ছিলেন একজন, শ্রোতা হলেন একজন, শ্রোতা হলেন তার ছেলে, বক্তা হলেন বাবা। আন্তর্জাতিক কম্পিটিশনে কোনো বক্তৃতার নয়, এরকম ওয়াজ মাহফিলের জায়গা নয়। ঘরের মধ্যে একা বক্তা একটা শ্রোতা, সন্তানকে ডেকে দশটা নসিহত করেছিলেন, নাসিহা ওয়াজ। তন্মধ্যে এক নাম্বার বললেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার গেদা। এই যে আমরা আদর করে বলি না গেদা, ওই যে বরিশাল বলে না ওই মোনা মনো বলে কি না? বললেন এ আমার গেদা, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, খবরদার আল্লাহর সাথে শরীক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো সবচাইতে বড় জুলুম। অতএব এক নাম্বার দাবি যেটি আল্লাহর, সেটা হলো শরীক করা যাবে না। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। নাম্বার টু, অবিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নাম্বার ওয়াদা হলো আল্লাহর যে তোমরা তোমার পিতামাতার সঙ্গে সদাচরণ করবে। শুনতেছেন নাকি? হক কয়টা? না চোদ্দটা তো দাবি, কিন্তু আল্লাহ বান্দার প্রতি হক দিছে কয়টা? দুইটা। একটা কি?
আরে রাখেন, শিরিক করা যাবে না। একটা হলো বান্দার হক, আর একটা কি? আল্লাহর হক। বান্দা বান্দার হক। প্রথম যেটি বললাম এটি আল্লাহর হক। বান্দার যত হক আছে তার মধ্যে প্রধান হক হলো অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে সদাচরণ করো। বিশ্বনবীর কাছে একজন সাহাবী এলেন, এসে প্রশ্ন করলেন আইয়ুল হুসনে সাহাবাতি, আমি খেদমত করবো কার? নবীজি বললেন তোমার মা। এরপর কে? তোমার মা। এরপর কে? তোমার মা। নবীজি এবার বললেন, সাহাবী বললেন হুজুর এরপর কে? আল্লাহ নবী বললেন তোমার বাবা। সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী বলেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক কখনো ফিরিয়ে দেয় না, মুস্তাজাবাত। এক নাম্বার হলো এক নাম্বার হলো পিতামাতার দোয়া। আমি আব্দুল্লাহ আল মামুন এই চেয়ারে বসার কথা ছিল না, বাবা জেনারেল শিক্ষিত, সব জায়গায় বলি, পুলিশের চাকরি করতেন, মা মাদ্রাসার পড়ুয়া না, মায়ের দোয়া নিয়েছিলাম, আল্লামা সাইদি সাহেব এসেছিলেন এই বগরা। আমার বয়স তখন তেরো চোদ্দ বারো তেরো। সাইদি সাহেব সেদিন বলেছিলেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। মায়ের কাছে এসে বলেছিলাম মা আর স্কুলে যাব না, মাদ্রাসায় পড়াও। মা বলেছিলেন বাবা কেন? বললাম মা সাইদি সাহেবের মতো ওয়াজ করতে চাই। মাকে দেখেছি তাহাজ্জুদের নামাজে চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করেছেন। মায়ের দোয়ার ফসল, বাবার দোয়ার ফসল। বাবা বেঁচে নাই, আজকে মায়ের বাবার দোয়ার কারণে এই চেয়ারে বসতে পেরেছি। আমার যুবকদের বলি, বাবা হারিয়ে ফেলেছি, মা দুনিয়াতে বেঁচে আছে। আমার যুবকদের বলি মায়ের দোয়া নাও, বাবার দোয়া নাও, আল্লাহ পাক মা বাবার দোয়ায় তোমাকে কামিয়াব করে দিবে। সুবহানাল্লাহ বলেন না। এটি হলো দুই নাম্বার। তিন নাম্বার কি, একটু মনোযোগ দিয়ে শোনেন।